যে আপনারা পেঁয়াজ বেচেন, না হলে বিশ দিন পরে, গত বছর যেমন একশো দেড়শো টাকা বেশি নেই, পরে তিরিশ টাকা বেচছি, তা আপনারা লসে পড়বেন, বারবার বলছি এটা। কিন্তু এরা তো আসলে শুনতেছে না, আসলে খুবই শক্ত মানুষ।
হুম, চলে আসবে খুব দ্রুত, খুব দ্রুত চলে আসবে। কারণ আমাদের কাছে আমাদের আমাদের কাছে যে তথ্য আছে তাতে এখনো পর্যন্ত যা মজুদ আছে এই আপনার বিশ পঁচিশ দিন, আরো দুই মাস তিন মাসের এনাফ পেঁয়াজ আছে।
বিশ পঁচিশটা দিন টাইম আছে, এনাফ এনাফ। আমার কাছেও স্যার খবর আছে। আর সবচেয়ে খবর হচ্ছে আপনার মাধ্যমে আমি সরকার মহোদয়ের কাছে জানাতে চাই যে এলসি দিলে যে বিশ দিন পর মুড়ি কাটা আসবে, এবার পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে। এই এলসি দিলে একেবারে গত বছর একেবারে সর্বশান্ত হয়ে গেছে কৃষক, এবছরও সর্বশান্ত হবে। আমি আমার আশা যে সরকার হয়তো বাইরের কোনো পেঁয়াজ আনবে না, আনলে কৃষক একেবারে মরে যাবে। গত বছর যারা চার লাখ টাকার মাল এক লাখ বিক্রি করে গেছে, তিন লাখ টাকা লস। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ কত করে বিক্রি করছেন?
পেঁয়াজ ওই যে বড় পেঁয়াজ স্যার, ওই যে সামনে ওই যে মোটাটা, ওইটা বেচছি একশো টাকা, আর এইগুলা বেচছি ষাট টাকা।
একশো টাকা।
ওই মোটাটা, এটা স্পেশাল কোয়ালিটি মোটা, এটা আলাদা মানে হাইব্রিড, ওটা চল্লিশ হাজার টাকা বীজ, ওইটা কেজিতে কেজি চল্লিশ হাজার টাকা বীজ। আর এমনি বিরানব্বই তিরানব্বই স্বাভাবিক, উপরে সর্বোচ্চ ছিয়ানব্বই টাকা বেচছি দেশিটা ভালোটা। আর নিচে
যে আটানব্বই পয়েন্ট চল্লিশ লেখা যেটা, এটা কি?
জি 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 ওইটা হচ্ছে গা এই মালই আটানব্বই কিছু বেচছি, একশো কিছু বেচছি।
তো একশো যদি বিক্রি করেন আপনার ওখানে তো একশো আপনি বলেননি
এই যে বড় পেঁয়াজের নিচে লেখা আছে স্যার, ওই যে দেশি বড় একশো টাকা চল্লিশ পয়সা।
বড়টা।
জি জি
আপনার ভাউচারটা একটু দেখি ভাই।
দেখি,
এই তো আবার একটু দাম বেড়ে একটু কম ছিল না, আবার তো বাড়তেছে দেখা যায়।
এটা হাটে ঘাটে আমদানি এখন আজ দুই দিন খুব কম।
তো কম হলে তো আসলে এটা কোনটা? বড় দেশি পেঁয়াজ।
হ্যাঁ জি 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 জি,
ইব্রাহিম পেঁয়াজ নাই আপনার?
এটা মিঠুন, মিঠুন নিচে পাইকার মিঠুন নিচে বড় পেঁয়াজ, আর এটা লাভলু মার্কা পেঁয়াজ নিচ্ছে।
এটা কি পেঁয়াজ? লাভলু মার্কা?
হ্যাঁ পেঁয়াজ, লাভলু মার্কা পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের নিচে পেঁয়াজ লিখছে, এই যে পেঁয়াজ।
এটাও পেঁয়াজ।
জি জি সবই পেঁয়াজ, পেঁয়াজ ছাড়া অন্য কিছু এটাও পেঁয়াজ।
এটা কি? এটা তো কিছু লেখা নাই,
এটা মান মান নান, এই এই যে বড় বড় পেঁয়াজ, এই যে বড় লেখা আছে,
খালি দে লেখা। এটা নজরুল লেখা আছে। নজরুল দিয়ে আমরা কি বুঝবো? হুম,
ওইটাই তো মিস্টার, সবটাই লেখা আছে, মুকাম লেখা আছে, হাজীগঞ্জ, মিজান, এ চাঁদপুর হাজীগঞ্জ।
হ্যাঁ, তারপরে কি?
তারপরে এগুলো সবই এতে সবই পেঁয়াজ।
তাহলে একটু কষ্ট করে আমরা পেঁয়াজ লিখি। এত পরিশ্রম যদি আমরা মনে করি, না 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 না, এত পরিশ্রম মনে করলে তো আসলে মুশকিল। নিজের কাজটা যদি পরিশ্রম মনে করি তাহলে তো মুশকিল হয়ে যাবে না?
জি জি
হ্যাঁ, নিজের কাজটা একটু কষ্ট করেন, পরিষ্কার একটু লেখেন যে পেঁয়াজ দেশি বিদেশি, বড় মোটা, তারপরে রসুন আদা, এগুলি পরিষ্কার লিখি।
জি স্যার,
না লিখলে তো এই ভাউচারটাই যখন আমার ওই অফিসার আপনার হাজীগঞ্জ বাজারে গিয়ে দেখবে, তো আমাদের ওই ওরা কি বুঝবে এটা দেখে?
জি জি
সে যদি বলে না আমি পেঁয়াজ কিনি নাই, আমি অন্য কিছু কিনেছি, তার পক্ষে তো এটা বোঝা সম্ভব হবে না, ঠিক কি না?
জি স্যার।
তাহলে পেঁয়াজের আমদানি একটু কম আজকে।
আজকে হাটে ঘাটে আমদানি কম হবার পেছনে স্যার কি বলবো, আসলে আমাদের দেশের কৃষকরা যারা রাখি পাটি তারা একটু লোভী বেশি, লোভী বেশি থাকার কারণে বাজারে একটু যদি কমে আসে তখন আর বেচতে চায় না। আমরা তো মধ্যমপন্থী, মুড়িকাটা আমার দেশের সবচাইতে আগে আসবে, আমার বাড়ি পাবনা ঈশ্বরদীতে সবচাইতে বিশ দিন পরেই চলে আসবে।
না, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসতেছে তো, তো তখন এই পেঁয়াজটা আবার বিক্রি করতে পারবে না।
তো এই এই কথা আমি মিডিয়ার সামনে সব সময় বলতেছি যে আপনারা পেঁয়াজ বেচেন, না হলে বিশ দিন পরে, গত বছর যেমন একশো দেড়শো টাকা বেশি নেয়, পরে তিরিশ টাকা বেচছি, তা আপনারা লসে পড়বেন, বারবার বলছি এটা। কিন্তু এরা তো আসলে শুনতেছে না, আসলে খুবই শক্ত মানুষ।
হুম, চলে আসবে খুব দ্রুত, খুব দ্রুত চলে আসবে, মুড়ি কাটা পেঁয়াজ চলে আসবে। তো তো তখন কিন্তু এই পেঁয়াজ আর বিক্রি করতে পারবেন না, তখন এটা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
যা এগুলো তো আমরা জানি স্যার, এগুলো জানি, আমরা সবসময় মিডিয়ার সাথে এই কথাগুলোই বারবার বলতেছি যে আপনারা বেচেন, আর বেশি দিন নয়, বিশ পঁচিশটা দিন টাইম আছে,
কারণ আমাদের কাছে আমাদের আমাদের কাছে যে তথ্য আছে তাতে এখনো পর্যন্ত যা মজুদ আছে এই আপনার বিশ পঁচিশ দিন, আরো দুই মাস তিন মাসের এনাফ পেঁয়াজ আছে।
এনাফ এনাফ। আমার কাছেও স্যার খবর আছে। আর সবচেয়ে খবর হচ্ছে আপনার মাধ্যমে আমি সরকার মহোদয়ের কাছে জানাতে চাই যে এলসি দিলে যে বিশ দিন পর মুড়ি কাটা আসবে, এবার পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে। এই এলসি দিলে একেবারে গত বছর একেবারে সর্বশান্ত হয়ে গেছে কৃষক, এবছরও সর্বশান্ত হবে। আমি আমার আশা যে সরকার হয়তো বাইরের কোনো পেঁয়াজ আনবে না, আনলে কৃষক একেবারে মরে যাবে। গত বছর যারা চার লাখ টাকার মাল এক লাখ বিক্রি করে গেছে, তিন লাখ টাকা লস।
না, এটা তো যারা ওখানে আপনার আড়তদার আছে, তারপরে যারা এটাকে মজুত করেছে তাদের বুঝতে হবে। তারা যদি কৃত্রিম সংকট সৃষ্টি করার চেষ্টা করে তখন তো সরকার একটা মেজার নিবেই।
না, এই
নতুন পেঁয়াজ উঠলেই আপনার বেশি দাম দিয়ে তো এটা কেউ খাবে না, তখন
একদম মার্কেটে পাতাও চলে আসছে, যে পেঁয়াজের গুটি যেগুলো পেঁয়াজ পাতাগুলো চলে আসছে, চল্লিশ পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি করতেছে।
পেঁয়াজ পাতা চলে আসছে।
কিন্তু আমার কাছে আমার দেশের মানুষ প্রতিনিয়তই দু চার বিশ চল্লিশ জন রিং দেয়, বলছে যে আপনার দশ পনেরো দিন পরেই আমি মুড়ি কাটা দেবো।
তো ঠিক আছে ভাই, আপনাদের জন্য আমাদের যেটা অনুরোধ, ওখান থেকে যে দামে আনছেন সেটা ডকুমেন্ট রাখবেন, আর এখানে যেটা বিক্রি করছেন সেটা ডকুমেন্ট রাখবেন।
জি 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 স্যার, যে ওটা পেঁয়াজ রসুন লেখো।
আর দয়া করে যে ভাউচারটি আপনারা লিখছেন ওইটা পরিষ্কারভাবে কোন পণ্য কত টাকা এবং কত কোয়ান্টিটি বিক্রি করলেন এটা পরিষ্কার লিখে দিবেন।